আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই লাইভ ভিডিওটি দেখতেছেন, আশা করি মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটি কন্টিনিউ করুন।
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে নিয়ে আসলাম প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা। কবিতাটি হচ্ছে, প্রবাস নামের জিয়লখানাতে যাচ্ছে মানুষ দিনে রাতে, সুখের আশায় দিলাম পাড়ি সাত সমুদ্র তেরো নদী। এখনো সুখের খোঁজ মেলেনি, অচিন পথে চলছে তরী। হঠাৎ একদিন খবর এলো, তরীর মালিক চলে গেল। মনের আশা মনে রইল, তরীখানি ভাসতে রইল। এই সুন্দর কবিতাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সৈয়দ এম সুবহান ফেসবুক পেজ SMS TV থেকে দেখছেন, অবশ্যই like, comment, share দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Islamic media TV. আজকের মতো আমাদের লাইভ এখানে সমাপ্ত। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।